আমাদের এই ভিডিওটির বিষয়বস্তুগুলো হচ্ছে: ১. মানব সমাজের বিবর্তন, প্রস্তর যুগ, ব্রোঞ্জ যুগ এবং লোহার যুগ। ২. সংস্কৃতি ও সভ্যতা। ৩. মেসোপটেমীয় সভ্যতা, সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, অ্যাসিরীয় সভ্যতা এবং ক্যালডীয় সভ্যতা। ৪. প্রাচীন মিশরীয় সভ্যতা। ৫. সিন্ধু সভ্যতা। ৬. ফিনিশীয় সভ্যতা। ৭. পারস্য সভ্যতা। ৮. হিব্রু সভ্যতা। ৯. প্রাচীন চৈনিক সভ্যতা এবং ১০. গ্রিক সভ্যতা। মানব সমাজের বিবর্তন। পৃথিবীর আনুমানিক বয়স ৪৫০ কোটি বছর। পৃথিবীতে মানুষ এসেছে প্রায় ২ মিলিয়ন বা ২০ লক্ষ বছর আগে। প্রায় ২০,০০০ বছর পূর্ব থেকে আধুনিক মানুষের যুগ শুরু হয়েছে। মানব সমাজের বিবর্তনকে তিনটি প্রধান যুগে ভাগ করা হয়, যথা প্রস্তর যুগ, ব্রোঞ্জ যুগ এবং লোহার যুগ। প্রস্তর যুগ, স্টোন এজ। বিশ্বের ইতিহাসে প্রস্তর যুগ বলতে মানব ও তার সমাজের বিবর্তনের একটা পর্যায়কে বোঝানো হয়, যখন মানুষের ব্যবহার্য হাতিয়ার তৈরির মূল উপকরণ ছিল পাথর। প্রস্তর যুগের শুরু হয় এখন থেকে প্রায় ১০ লক্ষ বছর আগে। এর স্থায়িত্বকাল ছিল খ্রিস্টপূর্ব ৩৫০০ অব্দ, অর্থাৎ এখন থেকে প্রায় ৫৫০০ বছর পূর্ব পর্যন্ত। ক. প্রাচীন প্রস্তর যুগ বা প্যালিওলিথিক পিরিয়ড। প্রাচীন প্রস্তর যুগের স্থায়িত্বকাল ছিল দীর্ঘ। মধ্য প্রস্তর যুগ শুরু হওয়ার পূর্ব পর্যন্ত ছিল প্রাচীন প্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগের মানুষের সবচেয়ে বড় আবিষ্কার ছিল আগুন। প্রাগৈতিহাসিক মানবের জীবাশ্ম আবিষ্কার। পিকিং মানব বা পিকিং ম্যান। ১৯২৯ সালে পিকিংয়ের আধুনিক বেইজিংয়ের নিকট পাওয়া যায় প্রাগৈতিহাসিক মানুষের মাথার খুলি ও চোয়ালের হাড়। জাভা মানব বা জাভা ম্যান। ১৮৯১ সালে ইন্দোনেশিয়ার অন্তর্গত পূর্ব জাভার সোলো নদীর তীরে প্রাগৈতিহাসিক মানুষের মাথার খুলি ও দাঁত আবিষ্কৃত হয়। হেইডেলবার্গ মানব বা হেইডেলবার্গ ম্যান। ১৯০৭ সালে জার্মানির হেইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের জনৈক অধ্যাপক প্রাগৈতিহাসিক মানুষের নিচের চোয়ালের হাড় আবিষ্কার করেন। খ. মধ্য প্রস্তর যুগ বা মেসোলিথিক পিরিয়ড। প্রাচীন প্রস্তর যুগের পর ২০,০০০ বছর পর্যন্ত ছিল মধ্য প্রস্তর যুগ। খ্রিস্টপূর্ব ১০,০০০ বছর পর্যন্ত এই যুগ স্থায়ী ছিল। এই যুগে মানুষ পাথরের ব্যবহারে দক্ষতা অর্জন করে। গ. নব্য প্রস্তর যুগ বা নিওলিথিক পিরিয়ড। মধ্য প্রস্তর যুগের পরবর্তী ৭,০০০ বছরকে বলা হয় নব্য প্রস্তর যুগ। এ যুগেও মানুষকে একান্তভাবে পাথরের সরঞ্জাম ও হাতিয়ারের উপর নির্ভর করতে হয়।
প্রস্তর যুগের পরে রয়েছে ব্রোঞ্জ যুগ বা ব্রোঞ্জ এজ। নব্যপ্রস্তর যুগের পর আসে ধাতু ব্যবহারের যুগ। তামা আবিষ্কারের পথ ধরে মানুষ আবিষ্কার করে ব্রোঞ্জ। খ্রিস্টপূর্ব 3500 অব্দে প্রাচ্যে ব্রোঞ্জ তৈরি হয়। লোহার যুগ বা আয়রন এজ। আধুনিক সভ্যতার ভিত্তি হলো লৌহ। প্রথম লোহা আবিষ্কৃত হয় এশিয়া মাইনরে আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 অব্দে। সংস্কৃতি ও সভ্যতা, কালচার অ্যান্ড সিভিলাইজেশন। মানুষ যেভাবে জীবনযাপন করে, যেসব জিনিস ব্যবহার করে, যেসব আচার অনুষ্ঠান পালন করে, যা কিছু সৃষ্টি করে, সব নিয়েই তার সংস্কৃতি। খাদ্য, বাসস্থান, তৈজসপত্র, যানবাহন, পোশাক, অলঙ্কার, উৎসব, গীতিবাদ্য, ভাষা সাহিত্য, ধর্মীয় রীতিনীতি, সঙ্গীত, নৃত্য প্রভৃতি সংস্কৃতির অংশ। মানুষের অনবরত চেষ্টার ফলে বিজ্ঞান ও কলাকৌশলগত বা প্রযুক্তিগত নতুন নতুন আবিষ্কার ঘটে। সংস্কৃতির উন্নতির অবস্থাকে বলে সভ্যতা। আগুন ও হাতিয়ার ব্যবহারের ফলে মানুষের সভ্যতার সূচনা হয়। প্রাচীন সভ্যতার অভ্যুদয় ঘটে এশিয়া ও আফ্রিকা মহাদেশে। কয়েকটি নদীর অববাহিকা ছিল প্রাচীন সভ্যতার পীঠস্থান। ম্যাকাইভার বলেন, "Culture is what we are and civilization is what we use or have."